বস বেবি ও secret super baby mission. Baby কর্পোরেশনের সদর দপ্তরে বস বেবি এক কাপ দুধের কাপে চুমুক দিচ্ছে আর চোখ রাখছে মিনি ল্যাপটপে। হঠাৎই তার স্ক্রিনে ভেসে উঠল লাল সংকেত। খর alpha milk drop, super baby হারিয়ে গেছে। বস বেবির মুখে এক চিলতে স্মার্ট হাসি, সে বলে, এটা নিছক মজা নয়, এটা যুদ্ধের ডাক। সে সঙ্গে সঙ্গে ডাকে তার সহচর স্মার্ট সিস, এক প্রতিভাবান বেবিগার্ল, যার টাইয়ের সঙ্গে সংযুক্ত আছে গোপন গ্যাজেটস। দুজন মিলে এক দুর্দান্ত টিম। তারা জানতে পারে সুপার বেবি, এক বিশেষ শিশুর ক্ষমতা আছে মানুষকে হেসে ফেলাতে আর দুনিয়ায় আনন্দ ছড়িয়ে দিতে। এই শিশুকে অপহরণ করেছে এক চিপচিপে দুষ্টু কর্পোরেশন, গ্রাউন আপ ইন্ক। তারা চায় শিশুর হাসি কমে যাক, যাতে দুনিয়া শুধু দায়িত্ব আর কঠোরতায় ভরে যায়। বস বেবি বলল, একজন বেবি যতই ছোট হোক, হৃদয়ের দিক থেকে সে সবচেয়ে বড়। তারা মিনিরকেট বেবিকারে রওনা দেয়। পথে পড়ে অদ্ভুত সব বাধা, তরল চকলেটের পাহাড়, টয় সোলজারদের আক্রমণ আর এক বিশাল ড্রোন দাদি। তবুও স্মার্ট সিসের গ্যাজেটস আর বস বেবির পরিকল্পনায় সবকিছুকে ফাঁকি দিয়ে তারা পৌঁছে যায় গ্রাউন্ড আপ ইঙ্ক এর ল্যাবরেটরিতে। অবশেষে তারা মুখোমুখি হয় গ্রাউন্ড আপ ইঙ্ক এর প্রধান মার্সেরিয়াসের সঙ্গে, যিনি বিশ্বাস করেন শিশুরা যত তাড়াতাড়ি বড় হবে তত কম গোলমাল। কিন্তু বস বেবি বলে, যতদিন শিশুরা থাকবে ততদিন দুনিয়ায় থাকবে হাসি, ভালোবাসা আর কল্পনার রং। বাচ্চাদের হাসি, স্মার্ট সিসের ডান্স মুভস আর সুপার বেবির জাদুতে মার্সেরিয়াস অবশেষে পালায় আর সবাইকে ছেড়ে দেয়। সবার মুখে হাসি। বস বেবি তার রিপোর্ট জমা দেয়। মিশন সফল, হাসি রক্ষা পেয়েছে। আর স্মাইলি হ্যাকতে বাজে সবার প্রিয় গান, baby boss rock and roll. তোমার বয়স যতই ছোট হোক না কেন, তোমার হৃদয়ের সাহসেই বদলে যায় দুনিয়া।